আছে। মনিরুল ভাইয়ের কোনো মার্কা আছে? আছে। কামাল ভাইয়ের কোনো মার্কা আছে? আছে। জাকির ভাইয়ের কোনো মার্কা আছে? আছে।
আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রচার প্রচারণার শেষ দিনে ঝিকরগাছা বাজার ছিল লোকে লোকারণ্য। রবিবার বিকেলে ঝিকরগাছা বাজারে আনারস মার্কার প্রার্থী মনিরুল ইসলামকে বিজয়ের লক্ষ্যে প্রচার মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পূর্ব নির্ধারিত মিছিলের ঘোষণায় এদিন বিকেল থেকেই ঝিকরগাছা উপজেলা মোড়ে নেতাকর্মীদের ভিড় জমতে থাকে। মোটরসাইকেল, ভ্যান, ইজিবাইকে নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে জড়ো হয়। উপজেলা মোড়ে বঙ্গবন্ধু মোরালের পাদদেশে মিছিল পূর্ববর্তী সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন নেতৃবৃন্দ। সমাবেশ থেকে আনারস, চশমা ও কলস প্রতীকের পক্ষে প্যানেল ঘোষণা করা হয়।
আজকে আমরা ঝিকরগাছা উপজেলার ঐতিহ্যবাহী উপজেলা মোড়ে আনারস প্রতীক।
প্রার্থীরা হলেন আনারস প্রতীকের চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মনিরুল ইসলাম, চশমা প্রতীকের ভাইস চেয়ারম্যান প্রার্থী সাংবাদিক সৈয়দ ইমরানুর রশিদ, কলস প্রতীকের মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী জেসমিন সুলতানা।
উপস্থিত আছেন পৌরসভার আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি জনাব মোস্তফা আনোয়ার পাশা জামাল ভাই, পৌর মেয়র। উপস্থিত আছেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি চৌধুরী রমজান শরীফ বাদশা।